এ দেখেন দুই ভাইয়ের ছোট বোন। আমার সরে আসো, আমার সরে আসো।
লামি আই দিকে হোক কেমন কেমন
হ্যাঁ না না, এই যে নাহারও চলে আসছে, নাহার ছিল বাচ্চা।
যা রাখ রাখ।
দুই ভাই রাখ।
ও মিয়া ভাই,
এই যান, এই মিয়া ভাই যান, বোনটা নিয়ে আইন,
না না, তুমি এটা কি কোলে করে আনলা কি?
যান বোনটা নিয়ে আইন।
হ্যাঁ রাও রাও, আমি ঠিক।
কয়টা কি করলে করে আনলাম, এটা প্রশ্ন হইলো না বিয়াই কেমন করে।
হ্যাঁ ভালো আছে, অসুবিধা ধরবি সুন্দর করে।
এত বড় বয়স দেওয়া যায় না শোনা, আনন্দ তো আনন্দ, বয়সে কি কেউ শুনবো? দুই পাশে দাঁড়ান, দুইজনে এমন হাত
তো আমার দায়িত্ব মামিমা, আমি কিন্তু দিচ্ছি। এই যে মাসুদ তুলা দিতেছে আপনাকে হাতে, দাঁড়ান।
হ্যাঁ গান
কেডা এটা তো আমি নেবো, এটা আমি বাধায় রাখবো। আমি প্রথমে একটা বাজিতে দিচ্ছি কোনোদিন। হ্যাঁ আমি ধরছি এই প্রথম বাজি একটা, আমি তো বাজি ধরি না। তো যাই হোক, খুব সুন্দর লাগতেছে। এই দেখেন দুই ভাইয়ের ছোট বোন। আমার সরে আসো, আমার সরে আসো।
লামি আই দিকে হোক কেমন কেমন
হ্যাঁ আল্লাহরে দুই ভাই মিলেই এটা আমি একলা নিয়ে এলাম। এ কি এ?
দোনো ভাই হলো ওটা তলে গেছে।
হ্যাঁ দুই ভাই ওই পিছে পড়ে যেতে লাগছে, আর আমি একলা নিয়ে এলাম। হ্যাঁ
বয় বয় বয়।
তো এই জায়গায় তেলই দিবে।
আচ্ছা মিয়া ভাই এমনি থাক দি পরে।
ভালো করে ই করিস।
দেখি এই ফুলডি কো ফুলডি ভাবি ওই পাশে খারান ভাই, আমরা ভিডিও
আমার বড় ভাই
তো অনুষ্ঠানটা এখন আমরা উপভোগ করব।
কেন তোমার গান বাজবো নাচবো, সবাই কি ক্যামেরা ধরে বসে থাকবে?
নাচো
আচ্ছা হাত দিও না, খারাপ
দিকে রেখে
নাচো নাচো নাচো, তোমাকে নাচতে মন চাইতেছে, নাচো।
না না নাচো নাচো, বিসমিল্লাহ।
কি এ মুড়া আনো। এ আমার শাশুড়ি কই? পুরা পুরা স্টেজটা সহ না।
এটা লামিয়ে দেবো।
না না তুলমু কেমনি, বাচ্চাদের লেগে তুলা যায়। এদিকে আসো ভাইয়া।
মাসুদ ধাপ ধাপ করে তুলালো।
হ্যাঁ যে হ্যাঁ না না নিলে কেমনি তুলবো? রে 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 সরো এ মামা দাঁড়া তো।
বসো বসো।
আর দূর থেকে শুধু আমাকে আর দূরে যা সব।
না না।
এ মানা দা, টানা দা, যাস না কে, যা টানা।
আচ্ছা এখন ঠিক আছে। হ্যাঁ তাতে মতো বহ। ওই যে ছবি তুলছো আমি ওই যে সাদাটাই আছে ওই যে
এখানে খারাপ না সামনে।
আর যদি সবাই মরে মারিয়ে যায় তো একটা ব্যান্ডে পাঠাই দিয়ে।
দাঁড়া, এই তোমাকে অনুষ্ঠান শুরু হইব
এ বিয়াই একটা ছবি তোলার মতো তুইলেন। হ্যাঁ
এটা কি দুধের পানি না?
কখন? অনুষ্ঠান শুরু হইব কখন? তাবিয়া তাকাও, তাবিয়া তাকাও, আম্মু তাকাও, তাবিয়া তাকাও, তাবিয়া তাকাও আম্মু।
তাকাও তাকাও।
হুম, সুন্দর লাগতেছে আম্মুকে।
এই আর মাছ।
মামা মন খারাপ কে? আব্বু আয় নাই তোমার? কবে তেলে দিও, খাওয়ানোর সময় আছে তো, দেরি করুক। হ্যাঁ দেরি করবো না, দেরি করবো না নাকি?
হুম, কি পার্লারে যাইব না আবার?
হ্যাঁ এই যে হাই হাই রে, হাই হাই ক্যামেরা, আমি ক্যামেরাম্যান তুলি, আমি উল্টা তুলি।
আসো না রে ভাই,
এই একটু থামো, ট্রেন যাইতেছে কেন?
হেলিকপ্টার সেট করা আছে তো,
হ্যাঁ এই দেখেন আমি উল্টা করি, সবাই বাও করে, আমি উল্টা উল্টা দিতেছি,
হেলিকপ্টার আলা। ও এই যে এটা নিচু কর না, এই আম্মা ধর আব্বু, আম্মা ধর, তাবিয়ার একটু দেখতে দে।
ঠিক আছে? এই দেখেন
আপ দিয়া কো, আপ দিয়া।
ক্যামেরা দেখেন।
সাবিনা কো, এই সাবিনা আয়, এ নাই
পেদা তুমি করে না হয় কারেন্ট আইছে, আমি ওই পানিগুলো কত বড় গামলা সব চালাই চালাই।
এ নাই
মিফতাহুল মুস্কান রে নিয়ে বাইতে যাও, যাও টাকা দে, টাকা দোকানে যাও, দোকানে যাও,
বাবু,
দোকান যাও, দোকান
টাকা দে, টাকা দে,
আজ থেকে আমার ওইভাবে নিয়ে না, তুমি
যা খাই হোগা, সে শান্তি পেল না রে মেয়ে।
এই আমি দেখাই দিই, তোরে দেখাই দিই। এই এই ধর বাবা, এই দুই পাশে ধর, এই হ্যাঁ, এই তো হ্যাঁ।
একটু ঠোঁটে কালো লিপস্টিক আছে দে।
এটা ধরো তুমি, তুমি তো দুনিয়ার আইসা মানুষ।
সাবিনাই
এ কি কয়
করো, আমি সাবিনাই এ নাই,
যাও ভাইয়ের লগে যাও,
এদিকে আয়, এনে দাঁড়া, এর উপর দাঁড়া।
তুমি তো দুনিয়ার আইসা মানুষ, এটা ধরতাস না, আমার ধরে খাড়া করে আমার দিবা তো তাহলে।
না, এটা ছবি তোলো। আমার দুই শালিরে নিয়ে আমার ভালো লাগতেছে।
মিজান একটু দিছিলাম তোর ক্যামেরাটা, তুই তাইলে দাঁড়ান।
ভিডিও সারা বানাইতেছে না,
এ বিয়াই নেন না আমার ক্যামেরাটা, আপনি দুইটা ধরতে পারেন, আপনি ইয়া করেন। আমার ভাই দিবে।
না এক্সপার্ট, ও পারে না। এখন হলো এখন হলো মেহেন্দি, এখন হলো ইয়ে, আমার ছোট শালিকা হলো তেলার স্টোরে যাবে এনে,
আটটা যাইব না পালকিতে যাইব?
আর আমার এই শালিকা আসছে, সবাই দোয়া কইরেন। বক্স নিবি, কি বক্স?
বোনের বিয়ে নাচতেই পারে না।
গান বাজাইতে বাজাই নাচতে নাচতে যাবে। কই তো বক্স কই নিয়ে আয়। সাবিনা নাচতে নাচতে যাইবো। এই কি ওকে নিমো? আর কেডা?
এ ভাইয়া, এ ভাইয়া, এ ভাইয়া,
আর কি? আজান দিব তো, এই শুক্রবার না আজান দিব?
কোন ভাবে?
এ আহেন ভাবি।
এ নাহার কই? আসো। না না, এই যে নাহারও চলে আসছে, নাহার ছিল, বাচ্চা দুটো নিয়ে যায় নাই। এই চলো যাই।
গান গান থাক।
এই এই সামনে থেকে সরো, তোমরা তোমরা ডিস্টার্ব করবা না। না, যাওয়ার সময় থামতে পারো না।
হ্যাঁ, এটা কি নেওয়া হইলো? এটা
এ বিয়াই দোন যায়।
না, এটা কি কোনো সিস্টেম হলো নি?
না বোন যা, তুই যা, তুই বাসা গা, তুই বাসা বোন বাসা।
এ উড়ান লাগবো না। ওই কি নেওয়া হইলো? দিব। হুম,
কে দেখাবে না? দৌড় দিব না, দৌড় দিব হইলে। হ্যাঁ, দৌড় দৌড় তোর মুখে।
ঘটনা কি হয়েছে? ফিরা ফিরা ভাঙ্গা ছিরা কও।
শুনে নিয়ে আমার মোবাইলে
এ ভাইয়া, এ ভাইয়া ফিরে ভাঙ্গে দিল কোন, ঠিক আছে?
ঘটনা, আমার মোবাইলে শুনে নিবো, আমার মোবাইলে শুনে নিও।
ভাঙ্গা ছিরা।
না না, শুনে না, ভাঙ্গে দিল।
হ্যাঁ, আচ্ছা, অসুবিধা নাই।
আমার মামিমা কই বলে তোমাকে, গল্প গল্প মতো করে কই বলে
আচ্ছা,
আরেকটু কোন আপনি।
শুনে নিও। এই যে আমার দুই মামিমা কই বলে।
ওটা কোন হ্যাঁ বল, একটু কষ্ট হলো কোন ফিরে বলো তো কেরা। ঘটনা কি হয়ে গেল? এই এত ওজন আবার নিব কেমনে?
রেডি হইছো?
কে
স্টপ করতে থাকবো, কোনো স্টপ দরকার নেই।
পারবো? গলা দেবো না?
আরে মিয়া, এ পুরোটা
ই দড়ি
হ্যাঁ পারবো,
নিয়ে যেতে হবে।
কই দিত দে, বাইন্দা দে।
সাবিনা আন্টির বলে নিয়ে গেছিল।
ব্যাপার না।
আমি সবার ক্যামেরা দেখি, এ হলো আমাদের মিজান ভাইয়ের ক্যামেরা, এই দেখেন সবাই।
এ
সামনে দে বাবু, এখন কথা কই।
পাবলিক দর্শক সাবধান, পকেট সাবধান, পকেট সাবধান।
ক্যামেরা চলছে, ক্যামেরা ক্যামেরা। ওই পানি বলতে।
এই তিশা, এই যে গোর তখন আপনি খারাপ দেখা যায়। এই গোললে গোললে সমস্যা নাই।
হ্যাঁ, তুই আপনি তেরাই যাস না, তুই বাপে দায়িত্ব নিয়ে আয়, যা।
হ্যাঁ।